নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal। নাও যবে থেকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন, বহু ওয়ার্ল্ড লিডারদের সাথে তার ফোনে কথা হয়েছে। আর ইন্টারেস্টিংলি প্রথম যে তিন ওয়ার্ল্ড লিডারদের সাথে তিনি কথা বলেছিলেন তার মধ্যে মোদিজিও ছিলেন। উনি পিএম মোদির ব্যাপারে অনেক ভালো ভালো কথা বলেছেন। তবে প্রশ্ন ছিল, এই ভারত, ফ্রান্স, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই সমস্ত দেশের সাথে তো ট্রাম্পের কথা হয়ে যাবে, তবে ভ্লাদিমির পুতিন ও ট্রাম্পকে একসাথে কথা বলবে? প্রথমে প্রথমে মনে হচ্ছিল না, কিছু সময় লাগবে। তবে ভ্লাদিমির পুতিন আজকের সময়ে এতটাই খুশি, আপনাদেরকে বলি, যখন ইলেকশনের রেজাল্ট আমেরিকাতে কনফার্ম হয়ে যায় না, তখন মনে হয় যে পুতিন যেন আরাম করে দশ পনেরো মিনিট আগে নেচেছেন আনন্দে। কেননা ডোনাল্ড ট্রাম্পের ভোটে জিতে ক্ষমতায় আসা এক অত্যন্ত খুশির খবর রাশিয়ার জন্য। পুতিন অবশ্যই ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন, আর এটা বলেছে যে আশা করা যায় যে আপনার অধীনে দুই দেশের মধ্যে সম্পর্ক যা খারাপ হয়েছিল তা আবার হয়তো ইমপ্রুভ হবে। আর ডোনাল্ড ট্রাম্প পুতিনকে এটা বলেছে যে দেখুন, বর্তমানে আপনি যে আগ্রাসন করছেন ইউক্রেনে তার বেশি এসকেলেট করবেন না। আর ভ্লাদিমির পুতিন ইন্টারেস্টিংলি ডোনাল্ড ট্রাম্পের কথা শুনছেন, কেননা ডোনাল্ড ট্রাম্পের যে প্ল্যান আছে এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধকে নিয়ে, আপনাদেরকে বলি, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে অলমোস্ট তিন বছর হতে চলল। আপনাদের মনে পড়ে যে এই যুদ্ধ দু হাজার বাইশ সালে শুরু হয়েছিল। তো টেকনিক্যালি যদি বলেন তবে দুই বছর আট মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চলছে। আর যতদিন পর্যন্ত ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টের আসন সামলাবেন, আপনি ধরে চলুন আরও দু তিন মাস এমনি এমনি কেটে যাবে, তো প্রায় প্রায় তিন বছর এই যুদ্ধের বয়স হয়ে যাবে। আর ট্রাম্প দেখুন তার ভোটারদের আশ্বস্ত করেছিল যে প্রেসিডেন্টের আসন সামলানো মাত্রই তিনি সবার প্রথমে তো এই যে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ এটাকে বন্ধ করবে। কেননা এই ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধে আমেরিকার ট্যাক্স পেয়ারদের যে বিলিয়ন্স অফ ডলার শুধুমাত্র জলের মতো বয়ে গেছে। নাও এখন প্রশ্ন যেটা আসছে সেটা হলো ট্রাম্প এই যুদ্ধ কি করে থামাবে? This is very interesting. দেখুন, ট্রাম্পের সবার প্রথমে কথা হচ্ছে আমি একটাও আমেরিকান সোলজার ইউক্রেনের যুদ্ধে পাঠাবো না। যে সমস্ত সোলজার আলটিমেটলি সেখানে ডিপ্লয়েড হবে এবং যাদের কাজ হবে শান্তি বজায় রাখা, সেটা ইউরোপের সৈন্য হবে। কেননা এই সমস্যা ইউরোপের, আমেরিকার নয়। আর ট্রাম্পের যে প্ল্যান আছে যে ইমিডিয়েটলি এই যুদ্ধ কি করে থামবে, এই ডিটেলস যদি আপনি একবার জানেন তবে আপনি বুঝতে পারবেন যে কেন সারা পৃথিবীতে লোক বলছে যে কেন পুতিন অত্যন্ত বেশি আনন্দিত হয়েছেন যে ট্রাম্প শেষ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। দেখুন, ট্রাম্পের কথা হচ্ছে প্রথমে তো যুদ্ধ যদি শেষ করতে হয় তবে যার কাছে যতখানি জমি চলে এসছে তা রয়ে যাবে। তো বেসিক্যালি ট্রাম্পের যে শান্তি পলিসি আছে, পিস পলিসি, তার আন্ডারে ইউক্রেনকে এটা মানতেই হবে যে ক্রাইমিয়া তো চলে গেছে, বর্তমানে তো রাশিয়ান টেরিটরি।
আর ইন্টারন্যাশনাল যে কমিউনিটিও আছে তারাও ধীরে ধীরে এইসব কথার বিশ্বাস করে নেবে যে ক্রাইমিয়া বর্তমানে রাশিয়ার হয়ে গেছে। বাই the way, Russia ক্রাইমিয়াকে দু হাজার চোদ্দো সালে দখল করে ফেলেছিল। আর তারপরে এই কথা বলি ডনবাস্ক অঞ্চলের ব্যাপারে, ঠিক এইখানে এই যে এই অংশটা যেটা রাশিয়া এই সমস্ত অঞ্চলকে ঘোষণা করে দিয়েছে তার নিজের জায়গা হিসেবে। আর তারপর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটি হচ্ছে ইউক্রেনের, কিন্তু রাশিয়া এটাকে কন্ট্রোল করে বর্তমানে। নাও ট্রাম্প বেসিক্যালি কি করবেন, যেমন করে ভারত ও পাকিস্তানের মাঝে যে রয়েছে না, পাকিস্তান ভারতবর্ষের কাশ্মীরের যে অংশটা দখল করে রেখেছে বেআইনিভাবে, যেটাকে আমরা বলি থাকি পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, আর একটা লাইন অফ কন্ট্রোল বানিয়ে রাখা হয়েছে যার ফলে যাতে দুটি দেশ নিজেদের মধ্যে যুদ্ধ না করে। সেম কেস ইউক্রেন ও রাশিয়ার মাঝখানে এই জায়গাটিকে কেন্দ্র করে কিন্তু বানিয়ে দেওয়া হবে একটা বাফার জোন, প্রায় আটশো মাইলের মতো লম্বা। আপনি এটাকে ইউক্রেন এবং রাশিয়ার লাইন অফ কন্ট্রোলও বলতে পারেন। এখন ব্যাস, এরপর থেকে এখানে আর কোনো যুদ্ধ হবে না, কোনো ভায়োলেন্স করা হবে না। আর রাশিয়া এবং ইউক্রেনের সেনা দুই পক্ষ ওই জায়গাটা থেকে কিন্তু পিছনে হাঁটবে। আর তার সাথে সাথে বিভিন্ন ইউরোপিয়ান দেশ যেমন জার্মানি, ফ্রান্স, পোল্যান্ড, স্পেন এবং এই সমস্ত দেশকে বলা হবে যে আপনাদের নিজেদের সৈনিক যে আছে তা বাফার জোন থেকে অনেকটা পেছন দিকে ডিপ্লয় করুন, যে যেন এই সৈনিকদের কাজ হবে যে কাল যেন হঠাৎ করে আবার দুই দেশের মধ্যে যুদ্ধ না শুরু হয়ে যায়। আর আপনি তো বুঝতেই পারছেন যে রাশিয়ান পার্সপেক্টিভ থেকে এটা একটা বিশাল বড় জিত। ক্রাইমিয়া এদের হয়ে গেল, রাশিয়ান কন্ট্রোলড যত সব এরিয়া রাশিয়ার কাছেই রইল। রাশিয়া অবভিয়াসলি এই সমস্ত অঞ্চলকে কখনো ছেড়েও দিত না। আর তার সাথে সাথে এটাও বলা হচ্ছে যে কার্স্ক রিজিয়ন যে রয়েছে, যারা কি বর্তমানে ইউক্রেন দখল করে রেখেছে রাশিয়া, এখানেও ইউক্রেনকে বলা হবে আপনারা পিছিয়ে নিন। বাই the way, north কোরিয়ার প্রায় পঞ্চাশ হাজারের মতো সৈনিক কিন্তু খুব শীঘ্রই নাকি এই কার্স্কের এই যে রিজনটা থেকে ইউক্রেনকে পেছনে ঠেলতে সাহায্য করবে। আর ইউক্রেনের সৈনিককে এমনিতেই পেছনে পেছাতেই হবে। আর এখানে যদি আপনার প্রশ্ন এটা হয়, ইন the end ইউক্রেনের কি হবে, শান্তির যে গ্যারান্টি তার কি হবে, ইউক্রেন কি নেটোর অংশ হয়ে যাবে কি যাবে না? তো দেখুন, ট্রাম্পের বর্তমান পরিকল্পনা অনুসারে আপনি যদি দেখেন, ইউক্রেন আগামী কুড়ি বছর পর্যন্ত নেটোতে অংশগ্রহণ করতে পারবে না। কুড়ি বছর পর গোটা পৃথিবী অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, আমরা দু হাজার পঞ্চাশে পৌঁছে যাব, তো কেউ জানে না ওই সময় কী হবে। তো ভ্লাদিমির পুতিন কিন্তু অত্যন্ত আনন্দের সঙ্গে এই সমস্ত প্ল্যান অ্যাকসেপ্ট করে নেবেন। আর আলটিমেটলি ইউক্রেনিয়ানদের যে বলিদান, বহু বছরের যে বলিদান, একদম তাতে জল পড়ে যাবে, একদম জল পড়ে যাবে। ভ্লাদিমির পুতিনের যা চাই তা কিন্তু ইজিলি সে পেয়ে যাবে। নাও অবভিয়াসলি জো বাইডেন তার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করবে যে ট্রাম্প আসার আগেই তিনি নিজে কিছু এই যুদ্ধের ব্যাপারে যে সমস্যার কিছু সমাধান বের করে দিয়ে যান। কেননা ট্রাম্পের যে প্ল্যান তাতে কিন্তু ইউক্রেনের হ্যাভি লস হবে। সত্যি বলতে ইউক্রেনিয়ানরা হয়তো ভাববে যে আমেরিকানরা তাদের সাথে একদম মজা করে চলে গেল, কিন্তু অ্যাট the same time আপনাদেরকে বুঝতে হবে ডোনাল্ড ট্রাম্পের প্রধান বক্তব্য হচ্ছে, আমি চাই না বর্তমানে গোটা পৃথিবীর সমস্যার সমাধান করতে, আমাকে নিজের দেশের প্রতি নজর দিতে হবে। আমাদের দেশের যে ঋণ বা ডেট তা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আমাকে সেইটি কম করতে হবে, সরকারের খরচা অনেক কম করতে হবে। লিটারালি এরা দেশে বহু সরকারি চাকরির অবসান ঘটাতে চায় চলছেন।
ইলন মাস্ক সরাসরি এই বিষয়ে আলাপ আলোচনা চালাচ্ছে, কিন্তু স্টিল জো বাইডেন কিন্তু নিজের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে মানিয়ে নেওয়ার বহু চেষ্টা করবে। তো যে দেখুন, আপনি বর্তমানে আমাদের ইউক্রেনকে নিয়ে যে পরিকল্পনা সেটা সেই হিসেবে আপনি চলতে থাকুন, যা হওয়ার। কিন্তু স্টিল জো বাইডেন কিন্তু নিজের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে মানিয়ে নেওয়ার বহু চেষ্টা করবে এবং বলবে যে দেখুন, আপনি বর্তমানে আমাদের যে ইউক্রেনকে নিয়ে পরিকল্পনা সেটা আপনি মেনে চলতে থাকুন, কিন্তু যা হওয়ার সম্ভাবনা খুবই কম। কেননা যদি বাইডেনের প্ল্যান হিসেবে ট্রাম্প চলতে থাকে তবে এই যুদ্ধ তো বহু বছর ধরে চলতে থাকবে। কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে ট্রাম্পের যে নিজস্ব একটা প্ল্যান আছে সেটাকে কি শেষ পর্যন্ত এনফোর্স করতে পারছে কিনা, ইউক্রেনিয়ানরা শেষ পর্যন্ত ট্রাম্পের সেই প্ল্যানকে মানছে কিনা। আবার হয়তো রাশিয়া বলতে পারে যে না, আমরা এই প্ল্যানকে মানব না, আমরা বর্তমানে যথেষ্ট কনফিডেন্ট ফিল করছি যে বর্তমানে আমরা আরও ইউক্রেনের জায়গাকে দখল করতে পারবো, তো ভবিষ্যতে পরে যদি কখনো লাইন অফ কন্ট্রোল বানাতে হয় তখন আমরা বানাবো। So this will be very interesting to see. একটা যুদ্ধ, সেই যুদ্ধের প্রায় তিন বছর ধরে চললো, সেই যেই যুদ্ধ গোটা পৃথিবীর ইকোনমিকে নাড়িয়ে দিয়েছে, ভারতবর্ষের এনার্জি কনজামশন একেবারে পরিবর্তন করে ফেলেছে, ব্রিক্সকে এক ব্রিক্সে এক বিশাল পরিবর্তন এসেছে। এই যুদ্ধ ইভেনচুয়ালি কী করে শেষ হবে? আপনি যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো ট্রাম্প যে এত ম্যান্ডেট পেয়েছে, আমেরিকানদের এত এত ভোট মিলেছে তার, ট্রাম্প কনফিডেন্টলি তার নিজের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার পুরো চেষ্টা করবেন তিনি। তো আগামী সময় এই টপিকের উপর নির্ভর করে বড় বড় ঘটনা নিশ্চয়ই আসতে চলেছে। এই টপিকের উপর আপডেটেড ভিডিও আমি পরে আবার আপনাদের জন্য বানিয়ে আনবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় হিন্দ।